হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আমার স্নান হয়ে গেছে, একটু যাওয়ার আছে, তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় যাই কি না। এদিকে দেখো ঐশী ঘুমাচ্ছে। আজকে রবিবার বলে ঘুমানোর দিন, আজকে তো ঘুমাবেই। মম যাবে তো? হুম, আমি চলে যাব? চলে যাই, তুমি থাকো বাড়িতে। কেন? তুমি ঘুমাও, আজকে সানডে তো। কেন যাবে? তাহলে ওঠো তাড়াতাড়ি করে। কে কে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেই সব তোমাদেরকে পরে জানাচ্ছি। আগে চলো ঐশীকে স্নান টান করিয়ে ওকে রেডি করিয়ে নিই, আর আমি নিজেও রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা তো স্টেশনে চলে এসেছি। ঐশী দেখো আগে আগে যাচ্ছে। ওর চুলটা দেখো কতটা বড় হয়ে গেছে, যেহেতু শ্যাম্পু করেছি সেই জন্য চুলটা ছাড়া আছে। এদিকে ট্রেনটাও ঢুকে গেল।
ট্রেনটা ফাঁকা থাকবে তো?
যেহেতু মা লেডিসে উঠেছিল সেই জন্য মার সাথে আর দেখা হয়নি, নেমে একবারে দেখা করলাম। আমরা এখান থেকে আবার অন্য একটা ট্রেন ধরবো।
কি? ট্রেন, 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 আসো, আসো।
স্টেশনে তো নেমে পড়েছি, এবার আমরা যেখানে যাব সেখানে যেতে গেলে একটু ট্যাক্সি করে যেতে হবে, সেই জন্য আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি। এবার উঠে পড়েছি, এবার আমরা যাব। যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজটা তো হলো না, সেজন্য দেখো আমরা হাসাহাসি করছি। এত রোদ গরমে আসাটা পুরো বেকার হয়ে গেল।
300 টাকা নিয়ে নিল হিরাটের কাছ থেকে। কলকাতা দেখি।
সেই জন্য দেখো ভাবলাম যখন এসেছি, ভাবলাম একটু নিউ মার্কেট থেকে ঘুরে আসবো। দেখো নিউ মার্কেটের দোকানগুলো সব বন্ধ। ভাবলাম যে কিছু কেনাকাটা করব, যেহেতু সামনে পুজো, আর হলো না। কপাল খারাপ থাকলে যা হয়। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর একটা মার্কেট দেখতে পেলাম, সেই জন্য মার্কেটের ভেতর চলে গেলাম, দেখি কিছু যদি পাই সেখান থেকে কিছু নিয়ে নেব। সেই জন্য চলেও গেলাম। গিয়ে তো দেখছি খালি জেন্টসদের জামা, আর কিছুই নেই। তবু একটু ঘুরে ফিরে দেখে নিলাম। তারপরে দেখো একটা মল দেখতে পেলাম, চলে গেলাম মলের ভেতর, দেখি মলের ভেতর যদি কিছু পাওয়া যায়, সেই জন্য মলের ভেতর ঢুকে পড়লাম। আর এইখানে সেই শাড়িগুলো রয়েছে, এত সুন্দর শাড়িগুলো কি বলবো, আর এত সফট, সেটাই আমরা একটু দেখছিলাম। শাড়িগুলো তো খুবই সুন্দর লাগছিল দেখতে, কিন্তু আমরা যেহেতু একটা অন্য কাজে এসেছিলাম সেই জন্য বেশি আমরা অ্যামাউন্ট আনিনি, সেই জন্য আর শাড়িগুলো নিতে পারলাম না, অন্য একদিন দেখা যাবে।
সাইজ নেই, সাইজ নেই, সাইজ।
ये एक ही साइज है क्या ये? ও আচ্ছা, পাঁচ বাড়া। কোনটা নেবে দেখো।
শাড়ির ওখান থেকে আসতে না আসতেই আমার চোখে পড়ে গেল এই চুড়িদারের পিসের জায়গাটা। এত সুন্দর লাগছে চুড়িদারের পিসগুলো, আমি না থাকতে পারলে একটা পিস নিয়েই নিলাম। যেহেতু সামনে পুজো, আমাকে তো কিনতেই হবে, সেই জন্য বেশি দেরি না করে আমি একটা পিস নিয়েই নিলাম। এই পিঙ্ক কালারটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর একটু খুলেও আমাদেরকে দেখিয়ে দিল। তারপরে আমরা বিল করে বেরিয়ে পড়লাম।
চারটে দিন, তিনটে দিন, খাবি?
যেহেতু বাইরে প্রচুর গরম, সেই জন্য সামনে লেবু জলের দোকান দেখে আমরা আর বেশি দেরি না করে এক দু চারজনা চার গ্লাস লেবু জল নিয়ে নিলাম। আর এত গরম পড়েছে আজকে কি বলবো। বেছে বেছে দেখো আজকের দিনটাই যেরকম রোদ সেরকম গরম পড়েছে, কি বলবো।
স্ট্র দেবে?
ঐশীকে দেয়নি।
আমাকে একটা স্ট্র দে। কেমন?
কি সুন্দর বড়।
কিছু?
এখানে দেখো এই কট সেটগুলো এত সুন্দর লাগছে, সেই জন্য আমিও ঐশীর জন্য একটা নিয়ে নিলাম। এইগুলো বাচ্চাদের পরলে খুব ভালো লাগে, সেই জন্য আমি নিয়ে নিলাম। এইগুলো কি কি কট সেট বলে তোমরা জানলে অবশ্যই জানাবে, আমি কিন্তু কট সেটই জানি। তারপরে আবার একটা গাড়ি বুক করে আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। অনেক টাইম হয়ে গেছে, আমাদের বাড়ি যেতে হবে। সেই বাড়ি থেকে বেরিয়েছি 9:30টার সময়, এখন প্রায় 3টে বেজে গেছে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। গরম হলেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা। কদিনে বৃষ্টিতে আজকে কি হবে কি জানি আমাদের ওদিক দিয়ে। আমি তো এক গাদা জামা কাপড় কেচে,
আমিও সব ছাদের মধ্যে মেলা আছে।
আমি ছেড়ে দিচ্ছি, দেখ। কিছু জানি না, আমি তো ফেলাই দেবো একদম নদীতে গিয়ে এরকম টুকু একদম চলে একবারে এত বড় নদী সাঁতার কাটতে পারবি তুই? মাথায় লাগে শোনা।
এখান থেকে দেখো হাওড়ার ব্রিজটা কত সুন্দর লাগছে। এই কলকাতার ঐতিহ্য হচ্ছে আমাদের এই হাওড়া ব্রিজ, এত সুন্দর লাগে কি বলবো।
এইখানে দুটো আছে তোল, এখানে দুটো আছে, এক না একটা আছে, দাঁড়া দাঁড়া, তিন, এই তিনটা আর ওই তিনটা তোল, এই তিন, হ্যাঁ এই দুটো না, একটা সেভেন একটা সেভেন, হ্যাঁ এই যে দুটো পাখি তোল, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে
नहीं, वो नहीं, वो थोड़ा घूमना पड़ता है। आज पहले पैदल जाना पड़ेगा तो फिर सीधा आना पड़ेगा एकदम। मत जाओ, बाएं तरफ मत जाओ।
কি?
अरे चलो,
চলে যা,
ये আমার বেটার খরচা হয়ে গেল, আমি যাতে এইবার
দিদান বাড়ির কথা বললে চলেই যাবে।
চলে যা।
বাড়ি আনন্দ দিদা বাড়ির কথা বলে না।
আর পরীক্ষাটা কে দেবে? আমি? কালকে তো নেই
আপনার যাত্রা শুভ এবং আনন্দময়।
পরীক্ষা, তো আছে।
একদিনের পরীক্ষা না দিলে কি হবে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাদের এখানে
চলে এসো, টাটা করে দাও দিদানকে,
ওদিকে বলো, ওদিকে।
দিদানকে টাটা করে দাও একবার দেখি। টাটা করে দাও দিদানকে এদিক দিয়ে, জানলা দিয়ে। ও চলো।
ওর পাপা দেখো গাড়ি আনতে গেছে, ওর পেছন পেছন চলে গেছে। দেখো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।